তোমরা সবাই দেখো আমার এই দুষ্টু কিউট মেয়েটাকে। যাই হোক, তোমরা বুঝতে পেরে গেছো থাম্বনেল দেখে যে এই ভিডিওটা কিসের। আর আমার প্রথমেই মেয়েকে দেখে বুঝে গেছো যে ভিডিওটা কিসের ছিল। স্বাধীনতা দিবসের দিন এই ভিডিওটা করেছিলাম, মেয়েকে একটু সাজাবো বলে ছোট্ট একটা ভিডিও করেছিলাম। তো আমরা কি আজ এখনও পর্যন্ত স্বাধীন হতে পেরেছি? স্বাধীনতা দিবস তো হয়েছে, দেশ তো স্বাধীন হয়ে গেছে, মেয়েরা কি আজও স্বাধীন হয়েছে? হয়নি। তো যাই হোক, তোমরা সবাই জানো আমি কি বিষয়ে কথা বলছি। তো ছাড়ো, দেখো আমার এই দুষ্টু মেয়েটাকে। ও রেডি হতে চাইছে না, ওকে অনেকবার ডাকা হচ্ছে, ও রেডি হতে চাইছে না।
তো গাইস দেখতে পাচ্ছ মেয়েকে অলরেডি রেডি করে ফেলেছি।
কষ্ট মষ্ট করে রেডি করলাম।
ওর পাপা ওকে ফটোশুট করবে।
রেডি করার পর ওকে বলছিলাম একটু হাই বলতে, ও হাই বলে দিল, ব্যাস হাই বলে ফোন দেখছে।
পাপা এদিকে তাকা, পাপা এদিকে তাকা, হাই করে দাও।
দেখো দুষ্টু মেয়ে শুধু দৌড়ে দৌড়ে এদিক ওদিক চলে যাচ্ছে, জঙ্গলে চলে যাচ্ছে, কি বলবো।
দেখি বাবা তাকা,
আর এটা ফটোশ্যুট করার সময় শোনো, শুধু দেখো
পাপা এদিকে, পাপার দিকে তাকাও, পাপার দিকে
বলো আমাদের টাকা।
হাসি দাও,
ওকে হাসতে বলা হয়েছে, ও সুন্দরভাবে এসে গেল। তো ভিডিওটা এইটুকুই ছিল, কারণ ও ভিডিও করতে দিচ্ছিল না।
ফ্ল্যাগটা ওড়াও।
তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো টাটা।